অফিসের বিশাল কাচের দরজা ঠেলে ভেতরে ঢুকতেই রাফির বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল এক অদ্ভুত আশঙ্কায়, যা কেবল চাকরির সাক্ষাৎকারে সাধারণ উত্তেজনাই ছিল না, বরং তার গভীরে ছিল অন্য এক অস্থিরতা। অফিসের শীতাতাপ নিয়ন্ত্রিত বাতাসটাও যেন আজ তার কাছে গরম মনে হচ্ছে। তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমছে। রিসেপশনে নিজের নামটা বলতেই এক তরুণী মিষ্টি হেসে তাকে ওয়েটিং রুমে বসতে বলল। চোখ তুলে রাফি দেখল আরও কয়েকজন প্রার্থী অধৈর্য হয়ে বসে আছে। প্রত্যেকের চোখে মুখে একই রকম উদ্বেগ আর প্রত্যাশার ছাপ, যেন তাদের ভবিষ্যৎ আজ এই কক্ষের ভেতরেই নির্ধারিত হবে। রাফি একটা খালি চেয়ারে বসল। তার হাতে ধরা ফাইলটা যেন তার জীবনের শেষ অবলম্বন, বুকের কাছে শক্ত করে চেপে ধরেছে। বারবার তার মনে হচ্ছে, সে কি সত্যিই পারবে এই কঠিন চ্যালেঞ্জটা মোকাবিলা করতে, নাকি এই সুযোগটাও তার হাত ফসকে যাবে, যেমনটা জীবনের আরও অনেক গুরুত্বপূর্ণ সুযোগ তার অজান্তেই ফসকে গেছে। হঠাৎ তার চোখ গেল করিডোরের শেষ প্রান্তে থাকা বিশাল কেবিনটার দিকে, যা কাঁচের দেয়াল দিয়ে ঘেরা। ভেতরটা আবছা দেখা যাচ্ছে। একজন নারী টাইপ করছেন গভীর মনোযোগে, তার লম্বা চুলগুলো কাঁধের ওপর আলতো করে রাখা। আলো আধারিতে মুখটা স্পষ্ট না হলেও কেমন যেন এক পরিচিত ছায়া রাফির মনে এক পুরনো বেদনা জাগিয়ে তুলল, যা তাকে গভীরভাবে অস্বস্তিতে ফেলছিল। রাফির বুকের ধুকফুকানি যেন আরও বেড়ে গেল। এক অজানা আশঙ্কায় তার সারা শরীর কেঁপে উঠল। সে চোখ বন্ধ করে নিজেকে শান্ত করার ব্যর্থ চেষ্টা করল। না, এটা অসম্ভব, সে নিজেকে বোঝানোর চেষ্টা করল। কিছুক্ষণ পর রিসেপশনিস্টের কণ্ঠস্বর তাকে বাস্তবে ফিরিয়ে আনল। রাফি চৌধুরী, আপনি ভেতরে যেতে পারেন। রাফি ধীর পায়ে হেঁটে গেল সেই কেবিনটার দিকে। প্রতিটা পদক্ষেপে তার হৃৎস্পন্দন যেন কানে বাজছে এক ভয়ঙ্কর ড্রামের শব্দের মতো। দরজা ঠেলে ভেতরে ঢুকতেই চেয়ার ঘুরিয়ে তার দিকে তাকালেন সেই নারী। তার চোখে এক অদ্ভুত দীপ্তি। মুহূর্তের জন্য রাফির মনে হলো তার পায়ের নিচের মাটি সরে যাচ্ছে, যেন এক বিশাল শূন্যতা তাকে গ্রাস করতে আসছে। তার সমস্ত শরীর যেন অবশ হয়ে গেল, চোখের সামনে সবকিছু ঝাপসা হয়ে এলো। হ্যাঁ, সে ভুল দেখেনি। তার সংশয় আজ বাস্তব। এ যে মায়া, তার প্রাক্তন প্রেমিকা, যে একসময় তার পৃথিবী ছিল, যার হাসি ছিল তার সকাল আর যার নীরবতা ছিল তার সন্ধ্যা, আজ সে তার সামনে বসে আছে তার সম্ভাব্য বস হয়ে। এই অপ্রত্যাশিত পরিস্থিতি তার সমস্ত সত্তাকে নাড়িয়ে দিল। মায়ার চোখে বিস্ময়, যেন পুরনো দিনের এক অব্যক্ত ব্যথা তার চোখের গভীরে ঝুলসে উঠল এক মুহূর্তের জন্য। রাফির মনে হলো সময় যেন থমকে গেছে, এই পৃথিবীর সমস্ত কোলাহল তার কানে বাজতে বন্ধ হয়ে গেছে। এই দৃশ্যটার জন্য সে একেবারেই প্রস্তুত ছিল না। তার কল্পনাতেও এমন পরিস্থিতির কোনো চিত্র ছিল না। কত বছর পর দেখা, প্রায় 7 বছর।
এই 7 বছরে মায়া নিজেকে আমূল বদলে ফেলেছে। একসময় সাদামাটা স্বপ্নালু মেয়েটি আজ কর্পোরেট জগতের একজন সফল, আত্মবিশ্বাসী নারী। তার পরনে দামি স্যুট, চোখে এক কঠিন আত্মবিশ্বাসের দীপ্তি, যা তার সফলতার গল্প বলছে। আর রাফি, সে এখনও সেই পুরনো রাফিই রয়ে গেছে, কেবল সময়ের চাকা তাকে আরও কিছুটা পিছিয়ে দিয়েছে। তার স্বপ্নগুলো এখনও অস্পষ্ট। বসুন মিস্টার চৌধুরী, মায়া শান্ত স্বরে বলল, যদিও তার চোখ দুটো তখনও রাফির মুখের ওপর স্থির, যেন তার প্রতিটি ভাবান্তর বোঝার চেষ্টা করছে। রাফি চেয়ারে বসল। তার হাত পা যেন তার নিয়ন্ত্রণেই নেই, তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, যেন মরুভূমিতে হেঁটে এসেছে দীর্ঘ পথ। একটা দীর্ঘশ্বাস ফেলে মায়া বলল, আপনার সিভি দেখেছি, ইমপ্রেসিভ। রাফি কিছু বলার চেষ্টা করল, তার মুখ নড়ল, কিন্তু তার মুখ দিয়ে কোনো কথা বেরোল না, যেন তার কণ্ঠস্বর তার সাথে বিশ্বাসঘাতকতা করছে। মায়া তার মনের অবস্থা বুঝতে পেরেই স্মিত হাসল। সেই হাসিতে এক অদ্ভুত মিশ্র অনুভূতি। Don't worry mister Chowdhury, এটা একটা প্রফেশনাল ইন্টারভিউ। আমাদের ব্যক্তিগত জীবনের কোনো প্রভাব এখানে পড়বে না। তার প্রতিটি শব্দ ছিল সুচিন্তিত, পেশাদারিত্বের মোড়কে ঢাকা, কিন্তু তার চোখে ছিল এক ভিন্ন ভাষা। মায়ার এই কথাটা রাফিকে আরও বেশি বিচলিত করে তুলল। ব্যক্তিগত জীবন? সেই ব্যক্তিগত জীবনটাই তো আজ তাদের এই মুখোমুখি দাঁড় করিয়েছে, এক জটিল পরিস্থিতিতে ফেলে দিয়েছে। তাদের সম্পর্কটা এমন একটা মোড়ে এসে থেমেছিল যেখানে প্রত্যাশার প্রাপ্তির ফারাক ছিল আকাশ পাতাল, যেখানে স্বপ্নগুলো কেবল অধরা ছিল। রাফি তখন সবে নিজের ব্যবসা শুরু করার স্বপ্ন দেখছিল, তার চোখে ছিল নতুন জীবনের এক ঝলক। আর মায়া চেয়েছিল স্থিতিশীল জীবন, যেখানে ভবিষ্যতের নিশ্চয়তা থাকবে। তাদের স্বপ্নগুলো ভিন্ন পথে হাঁটছিল, আর তাই একসময় তাদের পথও আলাদা হয়ে গিয়েছিল, যেন দুটি নদীর ধারা ভিন্ন দিকে প্রবাহিত হয়েছিল। ইন্টারভিউ শুরু হলো। মায়া একের পর এক প্রশ্ন করে যাচ্ছেন, তার কণ্ঠে দৃঢ়তা, কিন্তু তার চোখে এক ভিন্ন জিজ্ঞাসা। রাফি চেষ্টা করছে স্বাভাবিক থাকতে, তার মস্তিষ্কের প্রতিটি কোষকে ব্যবহার করে উত্তর দিচ্ছে, কিন্তু তার মন বারবার অতীতে ফিরে যাচ্ছে, সেই মিষ্টি স্মৃতিগুলোতে যা আজও তাকে তাড়া করে। মনে পড়ছে তাদের প্রথম দেখা, প্রথম প্রেম, একসাথে কাটানো অসংখ্য মিষ্টি মুহূর্ত, কফি শপের আড্ডা, বৃষ্টি ভেজা বিকেলে হাতে হাত রেখে হাঁটা, একে অপরের চোখের দিকে তাকিয়ে স্বপ্ন দেখা। সেই স্বপ্নগুলো কবে যেন ধূসর হয়ে গেছে, সময়ের ধুলো সেগুলোকে গ্রাস করেছে। মায়া রাফির সিভিতে প্রতিটি লাইনে খুঁজে ফেরে অজানা সত্য। সে আসলে আজ কে? এই রাফি কি সেই পুরনো রাফি, নাকি সময়ের সাথে সাথে সেও বদলে গেছে? মায়ার কণ্ঠে পেশাদারিত্বের ছাপ স্পষ্ট, প্রতিটি শব্দ ছিল পরিমাপ করা, কিন্তু রাফি তার চোখের গভীরে লুকানো স্মৃতির ঝলক দেখতে পাচ্ছিল। সে বুঝতে পারছিল মায়াও চেষ্টা করছে নিজেকে সংযত রাখতে, এই পরিস্থিতিটা তাদের দুজনের জন্যই কতটা অস্বস্তিকর। একসময় যারা একে অপরের পরিপূরক ছিল, একে অপরের নিঃশ্বাসে বাঁচত, আজ তারা প্রতিদ্বন্দ্বী। রাফির মনে পড়ে তাদের বিচ্ছেদের পিছনের নির্মম ভুল বোঝাবুঝিগুলো, যেগুলোকে সময় ঠিক করতে পারেনি। মায়া হঠাৎ নীরবতা ভেঙে একটা কঠিন প্রশ্ন করল। তার কণ্ঠস্বর যেন পাথর হয়ে গেছে, তার প্রতিটি শব্দে ছিল এক অব্যক্ত ওজন।
মিস্টার চৌধুরী, আপনাকে এই চাকরি দিলে কি সেটা পক্ষপাতিত্ব হবে না? রাফি থমকে গেল। এটা কি সত্যি পক্ষপাতিত্বর প্রশ্ন, নাকি মায়া তার ব্যক্তিগত অনুভূতিগুলো যাচাই করে দেখতে চাইছে? এই প্রশ্নটা যেন এক নতুন পরীক্ষা ছিল রাফির জন্য। রাফি থমকে গেল, তার সারা শরীর যেন ঠান্ডা হয়ে গেল। তার মনে হলো সে আবার কিছু হারাতে চলেছে। এই চাকরির সুযোগ নাকি তার চেয়েও বেশি কিছু, তার জীবনের এক পুরনো স্বপ্ন। সে মায়ার চোখের দিকে সরাসরি তাকালো। তার মুখে কোনো কথা নেই, কেবল এক গভীর নীরবতা যা তার মনের সমস্ত কথা প্রকাশ করছে। মায়া একটা দীর্ঘশ্বাস ফেলল। যাই হোক, আপনার যোগ্যতা অনুযায়ী আমরা আপনাকে বিবেচনা করব, মিস্টার চৌধুরী। ইন্টারভিউ শেষ হলো। মায়া উঠে দাঁড়িয়ে রাফির দিকে হাত বাড়িয়ে দিল। আপনার সাথে কথা বলে ভালো লাগলো, আমরা আপনাকে রেজাল্ট জানিয়ে দেব। রাফি তার হাতটা ধরল। তাদের হাতের স্পর্শে এক ঝলক বিদ্যুতের মতো কিছু একটা খেলে গেল। 7 বছর আগের স্মৃতিগুলো যেন জীবন্ত হয়ে উঠল এক মুহূর্তে। তাদের অতীতের সমস্ত গল্প যেন এক পলকে তাদের চোখে ভেসে উঠল। রাফি দ্রুত হাতটা সরিয়ে নিল। ধন্যবাদ ম্যাম। তার কণ্ঠে তখনও এক অদ্ভুত মিশ্র অনুভূতি। অফিস থেকে বেরিয়ে আসার সময় রাফির মনে হলো তার মাথাটা ভোঁ ভোঁ করছে, যেন এক বিশাল ঝড় তার মাথার ওপর দিয়ে বয়ে গেছে। এই ইন্টারভিউটা তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে সেটা সে জানত, কিন্তু এভাবে মায়ার মুখোমুখি হয়ে এটা সে কল্পনারও অতীত ছিল, এক অপ্রত্যাশিত মোড় ছিল তার জীবনের গল্পে। সে জানে না এই চাকরির ফলাফল কি হবে। সে কি এই চাকরিটা পাবে, নাকি মায়া তাকে প্রত্যাখ্যান করবে, যেমনটা সে একসময় তার ভালোবাসাকে প্রত্যাখ্যান করেছিল। পরের কয়েকটা দিন রাফির জন্য প্রতিটি মুহূর্ত যেন এক একটা প্রহর, এক দীর্ঘ প্রতীক্ষা। অপেক্ষার প্রতিটি সেকেন্ড তার কাছে অনন্তকালের মতো মনে হচ্ছে। সে ফোন আসার অপেক্ষায় আছে, ইমেলের ইনবক্স বারবার চেক করছে, যেন তার ভবিষ্যৎ ওই ইমেলের মধ্যেই লুকিয়ে আছে। তার মন বলছে এই চাকরিটা তার পাওয়া উচিত, এটা তার প্রাপ্য। সে তার সবটুকু দিয়ে চেষ্টা করেছে, তার সমস্ত দক্ষতার জ্ঞান প্রয়োগ করেছে, কিন্তু তার প্রাক্তন প্রেমিকার বস হওয়ার বিষয়টা তার মনে এক অদ্ভুত সংশয় তৈরি করছে, যা তাকে রাতে ঘুমাতে দিচ্ছে না। হঠাৎ একদিন খবর আসলো কোম্পানিতে এক ভয়ঙ্কর সংকট। তাদের সবচেয়ে বড় ক্লায়েন্ট, যারা কোম্পানির আয়ের প্রায় 30% যোগান দিত, তারা চুক্তি ভেঙে দিতে চাইছে। পুরো কোম্পানিতে এক ভয়ঙ্কর আতঙ্ক ছড়িয়ে পড়ল, যেন এক বিশাল ভূমিকম্প তাদের ভিত্তি নাড়িয়ে দিয়েছে। এই পরিস্থিতিতে নতুন করে নিয়োগ প্রক্রিয়াও থমকে গেল, সবকিছু অনিশ্চয়তার মুখে পড়ল। মায়া তখন একটা সাহসী সিদ্ধান্ত নিল। সে রাফিকে ফোন করে জানালো, মিস্টার চৌধুরী, আমরা আপনাকে একটা সুযোগ দিতে চাই। যদি আপনি এই সংকট সামলাতে পারেন, ক্লায়েন্টকে চুক্তি থেকে সরে যাওয়া থেকে আটকাতে পারেন, তাহলে আপনার চাকরি নিশ্চিত। রাফি প্রথমে বিস্মিত হল। তার মনে হলো মায়া কি তাকে নতুন কোনো ফাঁদে ফেলছে? তারপর তার মনে এক নতুন জেদ চেপে বসল। এটা শুধু চাকরির প্রশ্ন নয়, এটা তার আত্মসম্মান আর যোগ্যতা প্রমাণ করার সুযোগ, যা তার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে।
রাফি দিনরাত এক করে কাজ শুরু করল। তার প্রতিটি মুহূর্ত ক্লায়েন্টের সমস্যা সমাধানে ব্যয় হচ্ছে। ক্লায়েন্টের সাথে একের পর এক মিটিং, নতুন প্রস্তাবনা তৈরি করা, তাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করা, যেন সে এক বিশাল যুদ্ধক্ষেত্রে একা লড়াই করছে। মায়া তার ওপর পুরোপুরি বিশ্বাস রেখেছিল, তাকে সব রকম সাহায্য করছিল, যেন তারা এক পুরনো দলের সদস্য। তাদের দুজনকে একসাথে কাজ করতে দেখে অফিসের কর্মীরা ফিসফিস শুরু করল, তাদের চোখে এক কৌতূহল।
কেউ ভাবছিল মায়া হয়তো রাফিকে ব্যক্তিগত কারণে সুযোগ দিচ্ছে, তাদের পুরনো সম্পর্কের সূত্র ধরে। কেউ ভাবছিল রাফি হয়তো তার পুরনো সম্পর্ককে কাজে লাগাচ্ছে তার নিজের স্বার্থে। কিন্তু রাফি আর মায়া দুজনেই এইসব গুজবকে উপেক্ষা করে তাদের কাজের প্রতি মনোযোগী ছিল। তাদের লক্ষ্য ছিল একটাই, কোম্পানিকে বাঁচানো। এই কঠিন সময় মায়ার একজন সহকারী, যার নাম রিয়া, সে ইচ্ছা করেই সমস্যা তৈরি করতে শুরু করল। রিয়া নিজেও ওই পদের জন্য চেষ্টা করছিল এবং মায়াকে পছন্দ করত না। সে মায়ার সফলতায় ঈর্ষান্বিত ছিল। সে রাফির তৈরি করা ফাইল গায়েব করে দিত, মিটিংয়ের সময় ভুল তথ্য সরবরাহ করত, যাতে রাফি ব্যর্থ হয় এবং মায়া তাকে বরখাস্ত করে। রিয়া তার প্রতিটি পদক্ষেপে রাফিকে বিপদে ফেলার চেষ্টা করছিল। এক রাতে রাফি আর মায়া ক্লায়েন্টের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশন তৈরি করছিল। রাত তখন প্রায় 2টো বাজে। পুরো অফিস ফাঁকা, শুধু তারা দুজন। চায়ের কাপ হাতে নিয়ে তারা একে অপরের দিকে তাকালো। এই কঠিন পরিস্থিতিতে তাদের পুরনো অনুভূতিগুলো যেন আবার নতুন করে জেগে উঠছে। তাদের হৃদয়ে এক অদ্ভুত স্পন্দন সৃষ্টি হচ্ছে। নীরবতার মাঝে তাদের চোখাচোখি হল, আর সেই চোখে পুরনো দিনের ভালোবাসার এক ঝলক দেখা গেল, যা তাদের স্মৃতিকে জাগিয়ে তুলল। তাদের মধ্যে এক নতুন বোঝাপড়া তৈরি হল, যা সব কিছুর ঊর্ধ্বে। মায়া হঠাৎ নীরবতা ভেঙে জিজ্ঞেস করল, তার কণ্ঠে এক চাপা কষ্ট, রাফি, তুমি আমাকে তখন সত্যিটা কেন বলনি? রাফি বুঝতে পারল মায়া তাদের বিচ্ছেদের পিছনের আসল কারণ জানতে চাইছে। রাফি তার দিকে তাকাল, তার চোখে এক গভীর বেদনা, যা তার অতীতের সব কষ্টকে প্রকাশ করছে। রাফি মায়াকে জানালো তাদের বিচ্ছেদের আসল কারণ। রাফির পরিবার তখন চরম আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিল। তার মায়ের চিকিৎসার জন্য প্রচুর টাকার প্রয়োজন ছিল। রাফি মায়াকে ভালোবাসত, কিন্তু সে জানত মায়ার পরিবার তাদের সম্পর্কটা কখনোই মেনে নেবে না, কারণ রাফি তখন প্রতিষ্ঠিত ছিল না, তার ভবিষ্যৎ ছিল অনিশ্চিত। তাই সে মায়ার ভবিষ্যতের কথা ভেবে নিজেকে দূরে সরিয়ে নিয়েছিল, যাতে মায়া তাকে ভুলে গিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে পারে, এক সুখী জীবন কাটাতে পারে। রাফি তার মায়ের অসুস্থতার কথা গোপন রেখেছিল, কারণ সে চায়নি মায়া তার জন্য কোনো সহযোগিতা করুক। সে মায়ার জীবনকে জটিল করতে চায়নি। রাফির এই ত্যাগ ছিল বিশাল, যা মায়াকে হতবাক করে দিল।
মায়া রাফির কথা শুনে হতবাক হয়ে গেল। সে জানত না রাফি এত বড় একটা ত্যাগ স্বীকার করেছে। তার চোখে পানি চলে এলো। সে বুঝতে পারল রাফির প্রতি তার রাগটা এতদিন ভুল ছিল, তার ধারণাগুলো ছিল ভিত্তিহীন। মায়া লজ্জিত হল। তার মনে হল সে রাফিকে ভুল বুঝেছে। ঠিক এই সময় রিয়া, যে রাফিকে কোনোভাবেই সফল হতে দেখতে চাইছিল না, সে এক জঘন্য পরিকল্পনা করল। সে কোম্পানির সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লায়েন্টের ফাইল চুরি করল এবং সেটা রাফির ডেস্কে রেখে দিল, যাতে দোষটা রাফির ওপর পড়ে এবং রাফি বরখাস্ত হয়। রিয়া জানত এটা তার শেষ সুযোগ রাফিকে সরাতে। পরের দিন সকালে অফিসে ফাইল চুরির খবর ছড়িয়ে পড়ল। সিকিউরিটি গার্ডরা রাফির ডেস্কে সেই ফাইলটা খুঁজে পেল। রাফির ওপর দোষ চাপানো হলো। পুরো কোম্পানিতে তোলপাড় শুরু হলো। সবাই রাফিকে সন্দেহের চোখে দেখতে লাগল, যেন সে একজন অপরাধী। রাফি নির্দোষ হওয়া সত্ত্বেও তার সম্মান হুমকির মুখে পড়ল। মায়া দ্বিধায় পড়ে গেল। সে রাফিকে বিশ্বাস করবে, নাকি অফিসের নিয়ম মেনে তাকে বরখাস্ত করবে? তার মন বলছিল রাফি এটা করতে পারে না, সে এত নিচে নামতে পারে না। কিন্তু তার কাছে কোনো প্রমাণ ছিল না যা রাফিকে নির্দোষ প্রমাণ করতে পারে। মায়া এক কঠিন সিদ্ধান্তের মুখে পড়ল। মায়া রাফিকে নির্দোষ প্রমাণ করার জন্য নিজে তদন্ত শুরু করল। সে সিসিটিভি ফুটেজ চেক করল, কর্মীদের জিজ্ঞাসাবাদ করল, যেন সে এক গোয়েন্দা। প্রমাণ সংগ্রহ করতে গিয়ে মায়া নিজেই কিছু ঝামেলায় জড়ালো। রিয়া মায়ার বিরুদ্ধে অভিযোগ করল যে মায়া পক্ষপাতিত্ব করছে রাফির প্রতি তার ব্যক্তিগত অনুভূতির কারণে। মায়ার পদও হুমকির মুখে পড়ল। অবশেষে মায়া একটা গোপন সিসিটিভি ফুটেজ খুঁজে বের করল, যেখানে দেখা যাচ্ছে রিয়া ফাইলটা রাফির ডেস্কে রাখছে। সত্য উন্মোচিত হল। রিয়াকে বরখাস্ত করা হলো এবং রাফিকে নির্দোষ প্রমাণ করা হলো। রাফির ওপর থেকে সমস্ত অভিযোগ উঠে গেল, তার সম্মান ফিরে এলো। রাফি তার সততা আর পরিশ্রম দিয়ে শুধু ক্লায়েন্টকে ধরে রাখল না, সে কোম্পানির সংকটও সামাল দিল। মায়ার চোখে রাফির প্রতি সম্মান আরও বেড়ে গেল। সে বুঝতে পারল রাফি কতটা সাহসী আর সৎ মানুষ, তার যোগ্যতা কতটা। রাফি কোম্পানিকে বাঁচানোর পাশাপাশি মায়ার বিশ্বাসও অর্জন করল, যা তাদের সম্পর্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। একদিন এক বোর্ড মিটিংয়ে মায়া দাঁড়িয়ে দৃঢ় কণ্ঠে বলল, তার প্রতিটি শব্দে ছিল আত্মবিশ্বাস আর প্রত্যয় যে এই লোকটাই আমার কোম্পানির ভবিষ্যৎ। সবাই বিস্মিত হল। তাদের চোখে ছিল এক অবাক দৃষ্টি। মায়া রাফির যোগ্যতা, তার সততা আর তার কঠোর পরিশ্রমের কথা সবার সামনে তুলে ধরল। অবশেষে রাফি চাকরিটা পেল। সে আনন্দিত, তার মুখে এক ঝলক হাসি ফুটে উঠল। কিন্তু তার মনে তখনও একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, মায়া আসলে কি চায়? তাদের সম্পর্কটা কি শুধু বস কর্মচারীর মধ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি তাদের মাঝে অন্য কোনো নতুন সম্পর্কের সূচনা হবে?
একদিন সন্ধ্যায় অফিস শেষে মায়া রাফিকে তার কেবিনে ডাকল। সে তার দিকে সরাসরি তাকিয়ে বলল, তার চোখে ছিল এক গভীর জিজ্ঞাসা, রাফি, একটা প্রশ্ন আজও আমাকে কুড়ে কুড়ে খায়, আমরা কি সত্যি শেষ হয়ে গেছি? রাফির হৃদস্পন্দন বেড়ে গেল। তার মনে হলো যেন তার বুকের ভেতর এক নতুন সুর বাজছে। রাফি নীরব রইল। তার মুখে কোনো কথা নেই, কিন্তু তার চোখে তার মনের সব কথা স্পষ্ট হয়ে উঠল। সে মায়াকে বোঝাতে চাইল যে তাদের ভালোবাসার রেশ আজও তার মনে লেগে আছে, যা আজও তাকে তাড়া করে। তার চোখ যেন মায়ার প্রশ্নের উত্তর দিচ্ছিল। ঠিক এই সময় মায়ের পুরনো বিয়ের প্রস্তাবটা আবার সামনে এলো। তার পরিবার তাকে বিয়ে করার জন্য চাপ দিতে শুরু করল। তাদের চোখে ছিল এক দৃঢ় সংকল্প। মায়া দ্বিধায় পড়ে গেল। সে কি তার পরিবারের কথা শুনবে, তার সামাজিক দায়িত্ব পালন করবে, নাকি তার মনের কথা শুনবে যা তাকে রাফির দিকে টানছে? মায়া বুঝতে পারল সে রাফিকে আবার হারাতে চায় না। এই অনুভূতিটা তার কাছে নতুন, তার জীবনে এক নতুন উপলব্ধি। সে প্রথমবার নিজের আবেগ স্বীকার করতে চাইল। সে রাফিকে তার মনের কথা বলতে চাইল, যা এতদিন তার হৃদয়ের গভীরে লুকিয়েছিল। এক রাতে অফিসের ছাদে রাতের আলোর নিচে তারা দুজন মুখোমুখি বসল। তারা একে অপরের দিকে তাকালো। তাদের চোখে ছিল এক গভীর আবেগ। তারা তাদের সব ভুল বোঝাবুঝি ভেঙে ফেলল। তাদের অতীতের সমস্ত অন্ধকার দূর হয়ে গেল। রাফি তার ত্যাগের কথা বলল, মায়া তার ভুল বোঝার জন্য ক্ষমা চাইল। তাদের মধ্যে এক নতুন বোঝাপড়া তৈরি হল, যা তাদের সম্পর্ককে এক নতুন দিগন্তে নিয়ে গেল। মায়া রাফির হাত ধরে বলল, তার কণ্ঠস্বর আবেগে আপ্লুত, আমি তোমাকে চাকরি দিয়েছি কোম্পানির জন্য, কিন্তু থামিয়ে রেখেছি নিজের জন্য। তার চোখ থেকে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে, যা তার মনের সমস্ত অব্যক্ত কথা প্রকাশ করছে। সে বুঝতে পারল রাফিকে ছাড়া সে বাঁচতে পারবে না। রাফি তার জীবনের অবিচ্ছেদ্য অংশ। রাফি মায়াকে জড়িয়ে ধরে বলল, তার প্রতিটি শব্দে ছিল গভীর ভালোবাসা আর প্রতিজ্ঞা, আমাদের গল্পটা শেষ হয়নি, কখনোই না। তাদের ভালোবাসার এক নতুন অধ্যায় শুরু হলো, এক নতুন পথ চলা, যেখানে তারা একে অপরের পাশে থাকবে। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। রাফির সামনে এক নতুন চ্যালেঞ্জ। তার কাছে বিদেশে বিশাল চাকরির এক অফার এলো, তার স্বপ্ন পূরণের সুযোগ, এক নতুন দিগন্ত তার সামনে উন্মোচিত হলো। এটা তার জীবনের এক বিশাল সুযোগ, যা তার ক্যারিয়ারকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারত। মায়া এবার ভেঙে পড়ল। তার মনে হলো তার পৃথিবী যেন আবার ভেঙে যাচ্ছে। সে কি আবারও রাফিকে হারাবে? তাদের ভালোবাসার গল্পটা কি আবারও অসমাপ্ত থেকে যাবে? এই ভয় তাকে গ্রাস করল। রাফিকে এক কঠিন সিদ্ধান্ত নিতে হলো। ভালোবাসা, ক্যারিয়ার আর ভবিষ্যতের মাঝে তাকে একটা নির্বাচন করতে হবে। তার মন আর মস্তিষ্ক দুই দিক থেকে টানছিল। তার জীবন যেন এক বিশাল দোলাচলের মধ্যে পড়েছিল। এটা তার জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত ছিল।
পরের দিন সকালে মায়া অফিসের দরজায় দাঁড়িয়ে রাফি অপেক্ষায় ছিল। তার চোখে একরাশ জিজ্ঞাসা, আশা আর ভয়। তার হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছে, যেন তার প্রতিটি নিঃশ্বাস রাফির আগমনের অপেক্ষায় ছিল। রাফি অফিসের দিকে হেঁটে আসছিল। তার চোখে মায়াকে দেখে এক নতুন আলো জ্বলে উঠল। তাদের চোখের গভীরে যেন অতীতের সবকিছু জ্বলে উঠল নতুন করে। তাদের পুরনো দিনের ভালোবাসা আবার নতুন করে জেগে উঠল। তাদের চোখের ভাষা ছিল স্পষ্ট, এক নতুন অঙ্গীকারের সাক্ষী। রাফি মায়ার হাত ধরে বলল, তার মুখে এক দৃঢ় হাসি, তার চোখে ছিল এক নতুন সংকল্প। চাকরিটা রাখলাম, সে বলল, তার কণ্ঠে ছিল গভীর প্রত্যয়, কারণ আমার ভবিষ্যৎ এখানেই, তোমার সাথে। মায়ার চোখে অশ্রু, হাসি আর মিলনের এক ঝলমলে আলো ফুটে উঠল। তাদের ভালোবাসার গল্পটা সম্পূর্ণ হল, এক নতুন অধ্যায় সূচনা হল। তারা জানে তাদের ভবিষ্যৎ একসাথে, হাতে হাত রেখে একে অপরের পাশে। তাদের এই গল্পটা শুধু প্রেম নয়, এটা এক দীর্ঘ যাত্রা, ভুল বোঝাবুঝি, ত্যাগ আর অবশেষে ভালোবাসার বিজয়। তাদের জীবন যেন এক নতুন সূর্যোদয়ের মতো উজ্জ্বল হয়ে উঠল। দর্শক বন্ধুরা, গল্পটা এখানে শেষ। আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর এই গল্পটি একটি কাল্পনিক কাহিনী, যা বাস্তবের সাথে কোনো মিল নাই। যদি কোনো অংশে মিলে যায়, তা সম্পূর্ণ কাকতালীয়। ভিডিওটি শুধুমাত্র বিনোদন এবং শিক্ষামূলক মেসেজ দেওয়ার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।